অসফলতা, প্রিয় শ্রোতা বন্ধুরা, অসফলতা, দুঃখ, কষ্ট যখন মানুষের জীবনে ক্রমশ কালো অন্ধকার নেমে আসে, তখন কিন্তু মানুষ সেই অন্ধকারকে দায়ী করে না, দায়ী করে নিজের জীবনে থাকা সেই পরিস্থিতিকে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পরিস্থিতিকে দায়ী করা যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই এটাও গুরুত্বপূর্ণ যে আপনার জীবনে কেন কেন এই পরিস্থিতি আসলো, কেন এই পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন পরিস্থিতিকে দায়ী করা কিন্তু ভুল নয়। আপনি পরিস্থিতিকে দায়ী করছেন তা কিন্তু একদমই ঠিক, ভগবান বলেছেন। কিন্তু এই পরিস্থিতি যা নির্ধারণ করে আপনার কর্মের ওপর। ভগবান বলেছেন আমাদের জীবনে দিন ও রাত কিন্তু হয়, তাই না? আমাদের জীবনে দিন ও রাত কিন্তু আসে প্রত্যেকটি মানুষের জীবনে। কিন্তু এই দিন ও রাত্রের মধ্যে কার নিয়ন্ত্রণ থাকে, অর্থাৎ কে এই নিয়ন্ত্রণ করতে পারে? ভগবান বলেছেন তা একমাত্র সূর্য। কারণ সূর্যই পারে সূর্যের আলো যে এই জগৎ সংসারকে ছড়িয়ে দিতে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সূর্য নারায়ণ, যিনি কিনা তার সূর্যের আলো এই চারিদিকে ছড়িয়ে দিতে পারে, তিনি এই সূর্যের আলো তিনি কিন্তু চারিদিকে তার নিজের প্রকাশ ঘটায়, তাই না? সূর্য অস্ত গেলে রাত হয়, ঠিক তেমনি সূর্যদেবের যখন উদয় হয় তখন কিন্তু চারিদিক আলোয় ভরে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই দিন ও রাত্রির পরিস্থিতি যদি কোনো মানুষ নির্ধারণ করতে পারে, অর্থাৎ কেউ যদি নির্ধারণ করতে পারে, তা একমাত্র ভগবান সূর্য নারায়ণ। কিন্তু এর সাথে আমাদের জীবনের কি তাৎপর্য রয়েছে, ভগবান কি বোঝাতে চেয়েছেন জানেন প্রিয় শ্রোতা বন্ধুরা? ভগবান বোঝাতে চেয়েছেন যে মানুষের জীবনও কিন্তু ঠিক তাই। মানুষের জীবনের যদি প্রকাশ, আপনি যদি নিজের জীবনের প্রকাশ অন্য কাউকে দেখাতে চান, অন্য কাউকে তুলে ধরতে চান, তাহলে কিন্তু আপনাকে সেই কঠোর পরিশ্রম করতে হবে। সূর্যের আলোয় নিজেকে কিন্তু তপ্ত হতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সূর্যের আলোর রশ্মিতে আপনাকে তপ্ত হয়ে কিন্তু আপনার কর্ম করতে হবে।
রাতে শুয়ে শুয়ে যদি আপনি চিন্তা করেন যে জীবনে অনেক বেশি উন্নতি লাভ করবে, তাহলে কিন্তু কখনোই সম্ভব নয়। ভগবান বলেছেন যে যে ব্যক্তি তপ্ত দুপুরে কিংবা তপ্ত গরমের মধ্যেও, বা দিন হোক কিংবা রাত হোক, শীত হোক কিংবা গ্রীষ্ম হোক, যাই হোক না কেন, সে ব্যক্তি নিজের লক্ষ্য, নিজের কর্মের প্রতি অবিচল, দৃঢ়, অবিজ্ঞ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে এই সকল ব্যক্তি নিজের পরিস্থিতিকেও বদলাতে সক্ষম। সুতরাং এদের কাছে কোনো পরিস্থিতি কোনো পরিস্থিতিই নয়, এদের কাছে কোনো পরিস্থিতি কোনো গুরুত্বই পায় না, সেই পরিস্থিতি খারাপই হোক কিংবা ভালোই হোক না কেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সমস্ত ব্যক্তির কাছে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, এরা সকল পরিস্থিতিতে নিজেকে সংযত রাখতে পারে, সকল পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে সকল পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখুন, যাতে আপনার কাছে কোনো পরিস্থিতি খারাপ না লাগে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্ট লিখতে ভুলবেন না। জয় শ্রী radhakrishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন জানেন, কোনো এক সময় কখনো কোনো এক সময় কোনো ব্যক্তি নিজের অসফলতার জন্য যখন বারংবার ব্যর্থ হয়ে যাচ্ছিলেন, তখন কিন্তু তিনি একেবারে হতাশ হয়ে গেছিলেন, তাই না? তখন তিনি নিজেকে একেবারে হতাশ অনুভব করেছিলেন। তখন তিনি কি করেছিলেন জানেন? তখন তিনি সময় দেবতার উপাসনা শুরু করেছিলেন এবং সময় দেবতার উপাসনা করা শুরু করে দিয়েছিলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার সময় দেবতা অর্থাৎ কালকে কিন্তু নিজের সম উপাসনার দ্বারা তুষ্ট করার জন্য সে ব্যক্তি কিন্তু নানাবিধ প্রয়াস শুরু করে দিয়েছিলেন। জানেন প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সে ব্যক্তি নানাবিধ প্রয়াস শুরু করেছিল যে কালকে নিজের নিয়ন্ত্রণে করার জন্য। অর্থাৎ সে ব্যক্তি বারংবার অসফল হয়ে যাচ্ছিল, সেই অসফলতা যাতে তার জীবনে না আসে সে কারণে কিন্তু তিনি কাল দেবতার উপাসনা করা শুরু করে দিয়েছিল, যাতে কালের নিয়ম বা কালের চক্র কখনোই তার ওপর না প্রভাব ফেলতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তখন সেই ব্যক্তি কিন্তু সেই কাল দেবতাকে প্রশ্ন করেছেন যে কালের নিয়মে যা সমস্ত কিছু বয়ে যায়, যে সময় সময় অর্থাৎ কালচক্র, সে কখনো কোনোদিনও পরাস্ত হয় না কেন? তখন উত্তরে কাল দেবতা বা কালচক্র কিংবা সেই সময় তখন তাকে বলেছিল যে ঝড় হোক বা বৃষ্টি, তুফান, যাই হোক না কেন, শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, যাই হোক না কেন, সে কালের নিয়ম কখনোই কিন্তু থামে না। কালচক্র যা অবিরতভাবে বয়ে যায়, তাই না? কালের নিয়মে যা অবিরত ধারায় বয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সে কাল দেবতার কথার অর্থ কি জানেন? বলতে চেয়েছেন যে আপনি নিজের জীবনে কখনো কোনো অজুহাতে কিন্তু আপনি দাঁড় করালে হবে না যে আজ এই আছে, আজ ওই আছে, এই সমস্ত কোনো অজুহাতে কিন্তু আপনার জীবনে গুরুত্ব পেলে হবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যেমন সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, সময় যেমন কারোর জন্য কখনোই থেমে থাকে না, ঠিক তেমনি আপনাকেও কখনোই কারোর জন্য থেমে থাকা উচিত নয়। অর্থাৎ আপনার কর্ম যা আপনি করবেন, অর্থাৎ কখন শীত কিংবা কখন গ্রীষ্ম যাই আসুক না কেন, আপনার যেটা কর্ম আপনি সেটা করবেন, নিরন্তর প্রয়াস করতেই হবে। ভগবান যা বারংবার বলেছেন যে প্রত্যেকটি মানুষকে নিরন্তর প্রয়াস করে যেতেই হবে যতদিন না পর্যন্ত সফলতা অর্জন করা যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী তাহলে শুনতে থাকুন। আপনারা কোথা থেকে শুনছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দেবেন, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী radhakrishna. নমস্কার। প্রিয় শ্রোতা বন্ধুরা, কখনো না কখনো আপনাদের মাতা পিতা কিংবা আপনাদের যারা গুরুজন রয়েছে তারা অবশ্যই আপনাদেরকে এটা বলেছে যে জীবনে ধৈর্য রাখতে, অর্থাৎ ধৈর্য ধরতে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, যখন আপনারা কোনো কর্মে ব্যর্থ হচ্ছেন তখন আপনারা কিন্তু একদম হতাশ হয়ে পড়েছেন, তাই না? তখন আপনাদের গুরুজন যারা রয়েছে তথা আপনাদের মাতা পিতা কিংবা আপনাদের খুব কাছের কোনো ব্যক্তি আপনাকে কিন্তু বারবার মোটিভেট করছে যে ধৈর্য ধরার জন্য, তাই না? আপনাকে ধৈর্য ধরতে সে ব্যক্তি কিন্তু বারংবার উৎসাহিত করছে। আপনার মনোবল যাতে কখনো হারিয়ে না যায়, কখনো হেরে না যায়, তার জন্য কিন্তু সেই ব্যক্তি কিন্তু বারংবার প্রয়াস করে যাচ্ছে। সে আপনাকে বারংবার বোঝানোর চেষ্টা করছে জীবনে কখনো পরিস্থিতিতে, কোনো পরিস্থিতিতে ধৈর্য হারানো উচিত নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনিও তা মানছেন।
ভগবান বলেছেন, ভগবান উদাহরণ দিয়ে কি বলেছেন জানেন? ভগবান উদাহরণ দিয়ে বলেছেন যে কোনো পর্বতে আপনি যদি নিরন্তর প্রয়াস করে যান, নিরন্তর প্রয়াস করে হাতুড়ি আঘাত করতে চান, অর্থাৎ কোনো রাস্তা নির্মাণ করার জন্য, কোনো পাথর কেটে আপনি যদি রাস্তা নির্মাণ করার জন্য বারংবার প্রয়াস করে যান, প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি বছর প্রয়াস করে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনি সেই পাথর ভেঙে রাস্তা নির্মাণ করতে সক্ষম হয়ে যাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি সেই পাথর ভেঙে রাস্তা নির্মাণ করতে কিন্তু একদমই সক্ষম হয়ে যাবেন। সুতরাং ভগবান বলেছেন যে পরিবারের জন্য ধৈর্য রাখতে পারলে আপনার কিন্তু পরিবারের ব্যক্তিরা সুখী হবে, আপনার পরিবার আপনার সাথে আনন্দে কাটাবে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের বন্ধুত্ব বাঁচানোর জন্য, নিজের বন্ধুত্ব রক্ষা করার জন্য আপনি যদি ধৈর্য ধরতে পারেন, অর্থাৎ কোনো বন্ধু আপনার সাথে আপনার কথা শুনছে না, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, তখন আপনি তাকে বোঝানোর চেষ্টা করছেন, কিংবা আপনার কোনো উপদেশ সেই বন্ধু ভালো লাগছে না, শুনতে চাইছে না, আপনি কিন্তু তাকে উপদেশ দিচ্ছেন, সৎ উপদেশ।
আপনার সেই বন্ধুটি
তা শুনতে একদমই রাজি নয়, সেই কর্মটি করার জন্য সে একদমই রাজি হচ্ছে না প্রিয় শ্রোতা বন্ধুরা। কিন্তু ভগবান বলেছেন আপনি বারংবার বোঝানোর পরেও সেই বন্ধু কিন্তু রাজি হয়ে যাবে সেই কর্মটি করতে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে চেয়েছেন যে কোনো বন্ধুত্ব, যেই বন্ধুত্ব আপনার নষ্ট হতে চলেছে, তাতে সময় দিন, তাতে সময় দিন, দেখবেন আপনার বন্ধুত্ব যা গুরুত্বপূর্ণ হয়ে যাবে। আপনার জীবন, নিজের জীবনে যদি আপনি ধৈর্য ধরতে পারেন প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার জীবন যাপন করার পরিস্থিতি কিন্তু বদলে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার জীবনযাপন করার পরিস্থিতি বদলে যাবে, মনে আত্মবিশ্বাসী জাগ্রত হবে, আপনি নিজে এক পরম আত্মবিশ্বাস অনুভব করবে যে সকল কর্মই আপনার কাছে কোনো ব্যাপারই না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছে নিজের কর্মে ধৈর্য রাখতে পারলে আপনি কিন্তু সাফল্যের শিখরে পৌঁছাতে সক্ষম হয়ে যাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের অন্তরে এক আত্মবিশ্বাস, এক কনফিডেন্স, তা কিন্তু আপনি পাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবানের কথা আপনারা অবশ্যই শুনতে থাকুন। ভগবান যে আমাদের বলেছেন, বারংবার বলেছেন, নিজের জীবনে আত্মবিশ্বাস সর্বদা ধরে রাখুন। আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ প্রিয় শ্রোতা বন্ধুরা। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে একদমই ভুলে যাবেন না। জয় শ্রী radhakrishna. আপনি যখন আপনার লক্ষ্য স্থির করেছেন, আপনি যখন আপনার লক্ষ্যে একদমই অবিচল আছেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে আপনি আপনার লক্ষ্যে একদমই স্থির আছেন। এবার সেই লক্ষ্য অর্জন করার জন্য আপনাকে কিন্তু কর্ম করতেই হবে, তাই না? কিন্তু কোনো কোনো ব্যক্তি তার নিজের জীবনে লক্ষ্য অর্জনের জন্য এতটাই এতটাই উদ্বিগ্ন হয়ে যায় বা এতটা আতুর হয়ে ওঠে যে সে কিন্তু বড় বড় করে পদক্ষেপ ফেলতে শুরু করে। অর্থাৎ এমন এমন কিছু কর্ম করে যে কর্মে তার বাধা বিঘ্ন থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যক্তি কিন্তু নিজের জীবনে সহজ পথটি অবলম্বন করে, অর্থাৎ যা অসৎ পথ। ভগবান বলেছেন সেই ব্যক্তি নিজের জীবনে দ্রুত সাফল্য অর্জনের জন্য সেই অসৎ পথের মার্গ দর্শন করে, নিজেকে সেই অসৎ পথে নিয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার সেই অসৎ পথে চলতে চলতে সে ব্যক্তি নিজের জীবনে এমন এমন কর্ম করে যে তার কর্ম এতটাই অসৎ হয়ে যায়, সেই অসৎ কর্মের জন্য তার ব্যক্তির নিজের জীবন কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। সুতরাং সে কিন্তু তার নিজের জীবনে সেই লক্ষ্য অর্জনটা করতেই পারল না। সে তার নিজের জীবনে লক্ষ্য অর্জনটা করতেই পারল না, উপরন্তু তার নিজের জীবনটাই ধ্বংস হয়ে গেল। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বোঝাতে চেয়েছেন, ভগবান তাই বলতে চেয়েছেন যে নিজের জীবনে কখনোই সহজ পথ বা সহজ রাস্তা অবলম্বন করবেন না, কারণ নিজের কর্ম, নিজের সাফল্য, নিজের লক্ষ্য কিন্তু আপনার যা কেনা হওয়া উচিত সেই পাখির চোখের ন্যায়। অর্থাৎ আপনি নিজের লক্ষ্য অর্জন তো অবশ্যই করবেন, নিজের পথে সফলতা তো অর্জন করবেনই, কিন্তু তা উচিত পথে থেকে, অর্থাৎ সৎ পথে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে সৎ পথ দিয়ে আপনি নিজের যাত্রা শুরু করলে বা এমন একটি রাস্তা চয়ন করলেন যে রাস্তায় আপনার জন্য বাধা বিঘ্ন চারিদিকে ছড়ানো রয়েছে, কিন্তু আপনি জেনে সেই বিঘ্ন বাধার রাস্তা চয়ন করলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি কিন্তু দিনের শেষে নিজেকে সাফল্য অর্জনের চূড়ায় দেখতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন সাফল্য অর্জনের জন্য নিজের পথটিকে সর্বদা সৎ পথ রাখা উচিত। সেই পথে হতে পারে দেরি হতে পারে, বিলম্ব হতে পারে, আপনি বিলম্ব করতে পারেন, নিজের যাত্রা আপনার দেরিতে হতে পারে, নিজের পথ আপনার বিলম্বিত হতে পারে প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু আপনি জয়লাভ করবেনই প্রিয় শ্রোতা বন্ধুরা। সুতরাং নিজের যাত্রাপথকে অসৎ হতে দেবেন না, নিজের যাত্রাপথকে সমাপ্ত হতে দেবেন না প্রিয় শ্রোতা বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্টে লিখতে একদমই ভুলে যাবেন না কি জয় শ্রী radhakrishna. প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা তো অবশ্যই প্রজাপতিকে দেখেছেন, তাই না? প্রজাপতি যা বিভিন্ন রঙের হয়ে থাকে, যা বিভিন্ন কালারের হয়ে থাকে এবং বিভিন্ন প্রজাতির হয়ে থাকে, যা অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোরম, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? ভগবান বলেছেন প্রজাপতি যা অত্যন্ত সুন্দর একটি কীট পতঙ্গ প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু এই প্রজাপতি হওয়ার যাত্রাটা তার জীবনে ঠিক কেমন জানেন? ভগবান বলেছেন এই প্রজাপতি হওয়া, অর্থাৎ এই বিভিন্ন সুন্দর সুন্দর প্রজাতির প্রজাপতি আপনারা যা দেখতে পাচ্ছেন, এই যাত্রাটি কিন্তু সেই প্রজাপতির জন্য অত্যন্ত সুখের ছিল না। সেই যাত্রাটা তার জীবনে খুবই কষ্টদায়ক, অর্থাৎ বেদনাদায়ক ছিল, তাই না? ভগবান কি বলেছেন জানেন? ভগবান বলেছেন যে সেই প্রজাপতি আগে কিন্তু একটি কীট ছিল। সেই কীটটি কি? সেই কীটটি হলো শুয়োপোকা। আপনারা অতি অবশ্যই দেখেছেন যে শুয়োপোকা যা একটি বিষাক্ত কীট, যার হুল একবার কোনো ব্যক্তির স্পর্শ করলে তা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক হয়ে ওঠে, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? কিন্তু সেই শুয়োপোকা নিজেকে কঠিন আবরণের মধ্যে, নিজেকে এক ঘেরা টোপের মধ্যে নিজেকে কিন্তু আবদ্ধ করে রাখে। তার এই শুয়োপোকা থেকে প্রজাপতি হওয়ার যাত্রাটা অত্যন্ত কষ্টকর প্রিয় শ্রোতা বন্ধুরা। সেই শুয়োপোকা নিজের ঘেরাটোপের মধ্যে নিজেকে কিন্তু ধরে রাখে এবং ক্রমশ ক্রমশ ধীরে ধীরে তার শরীরকে এক পতঙ্গের রূপ দেয় প্রিয় শ্রোতা বন্ধুরা, এক পতঙ্গের রূপ দেয়, এক পাখনা তৈরি করে সেই কীটের শরীর থেকে। সেই কীটটি আস্তে আস্তে নিজের ডানা বা পাখনা বের করে এবং সেই পাখনায় ভর করে সে উড়তে শেখে আস্তে আস্তে। প্রিয় শ্রোতা বন্ধুরা, যেই শুয়োপোকা একসময় বেদনা দিত, সেই শুয়োপোকাই একসময়, সেই শুয়োপোকাই কিন্তু একটি সুন্দর কীটে, অর্থাৎ সুন্দর পতঙ্গ, যে কিনা প্রজাপতির রূপ নিয়ে, যে কিনা প্রজাপতির সেই সুন্দর রূপ নিয়ে এক ফুল থেকে অন্য ফুলে বিচরণ করে বেড়াচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে চেয়েছেন যে আমাদের জীবনও কিন্তু ঠিক তাই, অর্থাৎ মানুষের জীবনেও ওঠা পড়া থাকে, মানুষের জীবনেও দুঃখ কষ্ট থাকে, মানুষের জীবনও কিন্তু সেই শুয়োপোকার ন্যায় নানান রকম বাধা বিঘ্ন তার জীবনে কিন্তু আসতেই থাকবে। ক্রমশ বাইরের বিপদ তাকে প্রভাবিত করে, বাইরের অসৎ পথ তাকে প্রলোভিত করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু আপনি যদি নিজের জীবনে সেই পাখা মেলে উঠতে চান, তাহলে সেই প্রলোভনা, সেই প্রলোভিত থেকে নিজেকে বাঁচান, সকল প্রকার প্রলোভন থেকে নিজেকে সুরক্ষিত রাখুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে একদমই ভুলে যাবেন না, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী radhakrishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবানকে আমরা কি নিবেদন করে থাকি জানেন? ভগবানের অত্যন্ত প্রিয় যা কিনা মিষ্টান্ন বা পায়েস, তাই না? আমরা তো ভালোবেসে ভগবানকে মিষ্টান্ন নিবেদন করে থাকি, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্য অবস্থায় ছিলেন, যখন বাল্যকালে ছিলেন, তখন কিন্তু মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের জন্য কিন্তু পায়েস রান্না করে দিতেন, অর্থাৎ মিষ্টান্ন তৈরি করে দিতেন। কিন্তু সেই ছোট্ট কৃষ্ণ যে কিনা বড়ই দুরন্ত ছিল, মাকে তো ব্যতিব্যস্ত করতোই, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? সেই কৃষ্ণ কিন্তু তখন সেই পায়েস যা কিনা ঠান্ডা করে মাকে পুনরায় বলতো, অর্থাৎ মাতা যশোদাকে পুনরায় বলতো সেই পায়েস পুনরায় গরম করে দেওয়ার জন্য, সেই পায়েসকে পুনরায় গরম করে দেওয়ার জন্য। তখন মা যশোদা কি বলতেন জানেন? মা যশোদা কৃষ্ণকে বলতেন, তোমাকে তো এই পায়েস আমি গরম করে দেবই পুত্র, কিন্তু এই পায়েসের স্বাদ যা আগে ছিল সেই স্বাদ কিন্তু তুমি পুনরায় পাবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান কি বোঝাতে চেয়েছেন জানেন? ভগবান বলতে চেয়েছেন আমাদের জীবনও ঠিক তাই, অর্থাৎ আমাদের জীবনের সম্পর্কগুলো কিন্তু ঠিক তাই। সুতরাং আপনি যদি কোনো মানুষকে কটু কথা বা কটু বাক্য বা কটু কথা বলে তার মনকে ক্ষতবিক্ষত করে দেন, ক্ষতবিক্ষত করে দেন, আপনি তাকে কষ্ট দেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন সেই ব্যক্তির হৃদয় যখন একবার ভেঙে যায়, সেই সম্পর্ক যখন একবার ভেঙে যায়, আপনি হাজার চেষ্টা করলেও সেই সম্পর্ক জোড়া দিতে পারেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি নিরন্তর প্রয়াস করতে থাকবেন এবং সেই সম্পর্ক যাতে পুনরায় আগের মতন হয়ে যায় তার জন্য আপনি কিন্তু প্রয়াস করবেন, কিন্তু সেই সম্পর্ক পুনরায় কি আগের মতন হতে পারে? প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কি বলেন? ভগবান বলেছেন যে কখনো কাচে যখন আপনি কোনো আঘাত করছেন, কাচে আপনি আঘাত করছেন, সেই কাচটিকে পুনরায় আপনি জোড়া দেওয়ার যেই চেষ্টা করছেন, তখন সেই কাচে কিন্তু আপনি একটা দাগ দেখতে পাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সে দাগ কিন্তু কোনো কিছুর দ্বারাই মুছে যায় না, সেই দাগ যা কোনো কিছুর দ্বারাই মুছে যায় না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন যে আমাদের মনও ঠিক তাই, একবার ভেঙে গেলে, এই মন একবার যদি ভেঙে যায় তা কখনোই জোড়া লাগে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন নিজের সম্পর্ক, নিজের বাক্য, নিজের শব্দ প্রয়োগ করার পূর্বে আপনি অবশ্যই চিন্তা ভাবনা করুন আপনি কি কথা বলছেন। নিজের সম্পর্কের মানুষগুলো, যারা আপনার কাছের মানুষ, তাদের সাথে কটু কথা বা কটু বচন বলার আগে আপনি চিন্তা ভাবনা করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী radhakrishna. নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, radhakrishna উইথ পিয়ালি চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লাগবে এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন, কমেন্ট করুন। আপনাদের মতামত দিতে একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রচুর কষ্ট করে কিন্তু আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা আমি আলোচনা করে থাকি এবং আপনাদের কিন্তু তাতে অংশগ্রহণ করতে হবে। সবাই শুনুন ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী এবং কমেন্ট করুন আপনাদের কেমন লাগছে তা। আপনাদের মতামতগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের মতামত যা আমাদের কিন্তু অনেক বেশি মোটিভেট করে, অনেক অনেক বেশি। আর মোটিভেট করে, যা আপনাদের একটি মাত্র কমেন্ট আমাদের অনেক বেশি উৎসাহ করে। সুতরাং আপনারা কমেন্ট করুন, আপনাদের মতামতগুলো দিন, আপনারা কেমন কেমন ভিডিও শুনতে চাইছেন, আপনারা কেমন শুনতে চাইছেন ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী। আশা করছি তা আপনাদের ভালো লাগবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই লাইক করে দিতে একদমই ভুলে যাবেন না। কমেন্ট করুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। ভালোবেসে তাহলে বলুন জয় শ্রী radhakrishna. ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে শুনতে থাকুন, নিজের পরিবার, নিজের কাছের মানুষ, নিজের প্রিয়জন, আত্মীয়, বন্ধু, নিজের প্রিয়জনের সাথে শুনতে থাকুন ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী। কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ভালোবেসে একবার বলুন রাধে রাধে।